সেটিংসের এই অপশনটা সবচেয়ে বেশি ডিস্টার্বিং করে, যারা না বোঝেন তাদের অনেক ডিস্টার্বিং হয়। তো এটা বন্ধ করার জন্য সেটিং যেতে হবে। তো এখানে লেখা আছে, দেখতে পাচ্ছেন আপনারা, pocket touch disable, do not cover the top of the phone. এটাকে বন্ধ করতে হলে আমাদের প্রথম সেটিংসে যেতে হবে। এখানে সেটিংয়ে যাব। সেটিংয়ে যাওয়ার পরে এখানে আপনারা নিচে দেখবেন home screen and lock screen. Home screen and lock স্ক্রিনে যাবেন। যাওয়ার পর দেখবেন নিচে যাবেন, এখানে দেওয়া আছে পকেট mistouch permission. তো এটা যদি ওয়ান থাকে তাহলে অবশ্যই বন্ধ করে নেবেন। এটা ওয়ান থাকলে ওরকম ডিস্টার্বিং সম্মুখীন হতে হয়। তো ভিডিওটা ভালো লাগলে সবাই শেয়ার করে দিবেন।